বছর শেষে দুস্থদের মধ্যে খাদ্য সামগ্রী ও শীতবস্ত্র বিতরণ নবদিগন্ত নামে এক সমাজসেবী সংস্থার। সোমবার শিলিগুড়ির সমাজসেবী সংস্থা নবদিগন্ত সাংস্কৃতিক ও সামাজিক কল্যাণ সংস্থার পক্ষ থেকে রাজগঞ্জ ব্লকের মান্দাদারি গ্রাম পঞ্চায়েতের সরস্বতীপুর চা বাগানে দুস্থ মহিলাদের হাতে খাদ্য সামগ্রী ও শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে চা বাগানের 70 থেকে 80 জনকে খাদ্য সামগ্রী ও কম্বল দেওয়া হয়। এই সংস্থার অন্যতম সদস্যা নবনীতা গুপ্ত জানান, আমাদের এই নবদিগন্ত সমাজসেবী সংস্থার পক্ষ থেকে বছরে দুবার করে প্রত্যেক এলাকা ও চা বাগানে গিয়ে দুস্থদের মাঝে খাদ্য সামগ্রী ও বস্ত্র বিতরণ করা হয়। সেমতে আজ সরস্বতীপুর চা বাগানে প্রায় 80 জনের হাতে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী ও শীতবস্ত্র তুলে দেওয়া হলো।
আমরা নবদিগন্তের পক্ষ থেকে প্রতি বছরই দুবার বিভিন্ন গ্রামাঞ্চলে বা চা বাগানে দুস্থ পরিবারদের রেশন এবং কম্বল দিয়ে থাকি। শীতকালে কম্বল দিই আর গ্রীষ্মকালে কম্বল না দিয়ে অন্য কিছু দিই। তো রেশনটা দিই, যেরকম চাল, ডাল, তেল, নুন, মুড়ি, বিস্কিট, সেরকম আজকেও আমরা এখানে বিতরণ করলাম। এটা সরস্বতীপুর এবং তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে যত দুস্থ পরিবারের মানুষরা এসেছিল তাদের সকলকে আমরা দিয়েছি। মোটামুটি 70-80 জনকে দিয়েছি। খুব ভালো লাগে। এটা আমাদের অনেক দিন, এটা 4 বছর হয়ে গেল আমাদের নবদিগন্তের এই প্রচেষ্টা।
প্রজেক্ট আমাদের।
এটা একটা প্রজেক্ট আমার। আর সঙ্গে সঙ্গে আরও অনেক অন্য প্রজেক্টও চলে, যেরকম দুস্থ মেধাবী ছাত্রীদের জন্য আমরা স্কলারশিপ দিই, বইপত্র, পড়াশোনার খরচ এগুলো দিয়ে থাকি। এটা আর একটা প্রজেক্ট, কিন্তু এই রেশন ডিস্ট্রিবিউশনটা তার একটা প্রজেক্ট। মোটামুটি দু তিনটে প্রজেক্ট আমরা চালাই। প্রতি মাসে না হলেও অ্যাটলিস্ট 2-3 মাস পর পর তো এরকম একটা না একটা প্রজেক্ট হয়ে থাকে। এবং এটা একদম ম্যান্ডেটরি করে নিয়েছি যে 30th December আমরা একটা এরকম প্রজেক্ট করব। গত বছর মোহিতনগর জলপাইগুড়িতে করেছিলাম, এবছর এখানে করলাম। এরকম আরও বিভিন্ন টি এস্টেটগুলোতে যাই, গিয়ে গিয়ে ওখানকার যারা দুস্থ তাদেরকে আমরা চিহ্নিত করে ওদের মধ্যেই ডিস্ট্রিবিউশনটা করা হয়। নববর্ষে নতুন নিউ ইয়ারে তো এরকমই কাজ ইচ্ছে আছে আরও যাতে করতে পারি। যেরকম এখন মানে কম্পালসারি আমরা দুটো করি, মানে এটা একদম থাকেই, তো এবার চেষ্টা করব আরও বেশি, যেরকম food for all করি, বিভিন্ন জায়গায় খাবার ডিস্ট্রিবিউশন করি, তো ওই এরকমই কোনো না কোনো একটা প্রজেক্ট আরও হাতে নেব, চেষ্টা আছে।
আমরা তো এইখানে এসেছি এই সরস্বতীপুর টি স্টেটের পাশেই। আজকে আমরা সমস্ত যারা আশেপাশে গ্রামের দরিদ্র মানুষ, একেবারে হতদরিদ্র মানুষ, তাদের আমরা রেশন এবং কম্বল বিলি করলাম। সবসময় চেষ্টা থাকে এই ধরনের উদ্যোগ, এবং ম্যাডাম যেটা বললেন যে আমাদের গরিব বাচ্চাদের জন্য আমরা স্কলারশিপও দিই প্রতি বছর এবং তারও একটা প্রোগ্রাম হয়ে থাকে, প্রতি বছরই প্রোগ্রাম হয়ে থাকে। আর যারা মানে ভালো মেধাবী অথচ গরিব, তাদের আমরা স্কলারশিপ দিই এবং সবসময় সবার পাশেই আমরা সবসময় দাঁড়ানোর চেষ্টা করি। আমাদের নবদিগন্ত থেকে আমাদের এই মেম্বাররা, তারা সবাই মিলেই আমরা দাঁড়ানোর চেষ্টা করি।